ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলীমুন খাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, পাঁচ জিনিসের নলেজ, জ্ঞান আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেন নাই। কয় জিনিসের জ্ঞান বলেন তো? এর আগে একটা ঘটনা বলার প্রয়োজন মনে করতেছি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম মালিক মদিনা থেকে কখনো বাহির হইতেন না। কেন? ইমাম মালিক নিজেই বলতেছেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস মাজাওয়ারাতু রাউদাতিহি ওয়া মুলাজিমাতু তুরবাতিহি ওয়া তাযীমু আহলি বাইতিহি। ইমাম মালিক বলতেছেন, এই পৃথিবীতে ইমাম মালিক তিন জিনিস বড় পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। কয় জিনিস বলছেন? এক নম্বর, ইমাম মালিক বলতেছেন যে আল্লাহর রসুলের, হ্যাঁ, আল্লাহর রসুলের আশপাশ ওনার বসবাসের ঘর হওয়া, ইহা ইমাম মালিকের বড় পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, ইমাম মালিকের পছন্দনীয় রওদায়ে আতহারের কাছে বেশি বেশি সময় কাটানো। তিন নম্বর, ইমাম মালিক বলেন ওয়া তাযীমু আহলি বাইতিহি, আল্লাহর রাসূল, খানদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে মহব্বত করা ইমাম মালিকের বড় পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক প্রায় বলতেন, আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেই, তারপরও আল্লাহ রসুলের খানদানের কোনো একজন সদস্যর যদি জুতা বানাতে পারতাম, তাহলে নিজকে ধন্য মনে করতাম। বলেন সুবহানাল্লাহ। ওয়া তাযীমু আহলি বাইতিহি, আল্লাহ রসুলের আহলে বাইতকে হ্যাঁ মহব্বত করা ইমাম মালিকের বড় পছন্দ ছিল।
তো ইমাম মালিক হজ করছেন, করার পরে আবার মনের মধ্যে আশা জাগলো যে আমি আবার হজে যাব। তো মদিনা শরীফ থেকে আর বাহির হন না, মদিনা শরীফ থেকে বাহির হন না এই ভয়ে যে আমার নি কখন মৌত চলে আসে আর রওজায়ে আতহার থেকে আমি অনেক দূরে নিয়ে চলে যাই। এই ভয়ে ইমাম মালিক আর কি করেন না, রওজায়ে আতহার থেকে বাহির হইতে চান না। তো একবার ইমাম মালিক রহিমাউল্লাহ এই হজে যাবেন যাবেন এইভাবে অশান্তি করতেছেন। হঠাৎ খাবে রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিমিন সৈয়দুল মুরসালিন চলে আসছেন, বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক খাবে দেখতেছেন আল্লাহর রাসূল এইভাবে 5 আঙ্গুলি দেখাচ্ছেন। কয় আঙ্গুল? কয় আঙ্গুল দেখাচ্ছেন? 5 আঙ্গুল। এখন খাব থেকে উঠার পরে ইমাম মালিক মনে মনে ভাবতেছেন যে আমি কি 5 দিন বাঁচবো, না 5 সপ্তাহ বাঁচবো, না 5 যুগ বাঁচবো, না 5 বছর, না 5 মাস। উনি কনফিউজ হয়ে গেছেন এবং চিন্তায় পড়ে গেছেন। যদি 5 দিন বাঁচি তাহলে তো আর বাইতুল্লাহ যাওয়া হবে না, আমার রওদায়ে আতহার আল্লাহর রসুলের রোজায় থাকা আমার উচিত। এই ভেবে ভেবে ওনার খাদিমকে পাঠান। আরেকজন জামানার বড় ওলি খাবের তাবির করতেন ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কাছে উনি পাঠিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ। তবে শর্ত লাগালেন যে আপনি যখন ইবনে সিরিনকে আমার খাব বলবেন, ওনাকে আমার নামটা বলবেন না, আমি ইমাম মালিক যেই খাবটা দেখেছি। ইমাম মালিকের খাদিম চলে গেলেন, বললেন ইবনে সিরিন রাহিমাহুল্লাহকে, একজন লোক মদিনার মধ্যে এইভাবে স্বপ্নে দেখেছেন যে উনি হজে যাওয়ার নিয়ত করছেন, ওই সময় আল্লাহর রসুল 5টা আঙ্গুলি ওনাকে দেখিয়েছিলেন, উনি কি 5 দিন বাঁচবে, না 5 সপ্তাহ, না 5 মাস? এটার একটু তাবির করে দেন তো দেখি। ইবনে সিরিন বলতেছেন ওই খাবের তাবির করা যাবে না যতক্ষণ পর্যন্ত নাম না জানি। বলেন না সুবহানাল্লাহ। তবে আমার মনে হয় এই খাব দেখনেওয়ালা মদিনার মধ্যে এখন এক ব্যক্তি ইমাম মালিক, বলেন সুবহানাল্লাহ। তো খাদিম তো হযরতে বলছেন খাবের নাম বলা যাবে না, উনি আর নাম না বলে চলে আসছেন।
ইমাম সাহেবের কাছে এসে বললেন যে উনি বলছেন যে ওই খাবের নাম না জানলে, নাম না যদি জানা হয় তাহলে খাবের তাবির বলবেন না। তবে ইবনে সিরিন ওই কথা এইভাবেও বলছেন যে এই খাব দেখনেওয়ালা হলেন আমার মতে ইমাম মালিক। ইমাম মালিককে বললেন তাহলে যাও, যেহেতু উনি আমার নামটা বলে ফেলছেন, যাও বলে দাও ইমাম মালিকই খাবটা দেখেছেন। আবার খাদিম চলে আসলেন, বললেন হ্যাঁ, এই খাব ইমাম মালিক রাহিমাহুল্লাহ দেখেছে। আপনারা দেখবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জান্নাতুল বাকিত সর্বপ্রথম যাকে কবর দেওয়া হয়েছিল উনি ছিলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা। ওনার পাশেই ইমাম মালিক রাহিমাহুল্লাহর কবর রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কাছে যখন বললেন নাম, তখন সূরা লুকমানের 34 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেন নাই। এক নম্বর, কোন দিন কিয়ামত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞান কোনো মানুষকে দেননি। কি বলেন আপনারা? আরো জোরে বলবেন, কি দেওয়া হয়েছে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ। কখন কোন জমিনে বৃষ্টি হবে এই নলেজ কি দুনিয়ার কোন মানুষকে দিয়েছেন? ইভেন বৈজ্ঞানিক যখন আবর দেখে বলে সম্ভবত ওইদিকে বৃষ্টি হবে, এটা পুরোপুরি ওরাও বলতে পারে না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে এই নলেজ দেন না। ওয়ায়ুনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম। মার গর্ভের মধ্যে ছেলে না মেয়ে, এই নলেজ কি আল্লাহ তাআলা কাউকে দিয়েছেন? 3 মাস পরে না ডিএনএ করার পর দেখা যায়, এর আগে তো কখনো এটা জানাই যায়।
কারণ আল্লাহর কাছে জ্ঞান। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী কালকে আপনি কিভাবে খাবেন, কি রুজি করবেন। আজকে এখানে যে আপনারা অনেকে বসে আছেন, না খেয়েও আছেন, আছেন না? আবার অনেক খেয়েও আছেন, আছেন না? হ্যাঁ, আগামীকাল আপনি কোথায় কি খাবেন, কি রুজি করবেন, এই জ্ঞান কার কাছে? জোরে জোরে বলেন, কার কাছে? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আপনি কোন জমিনে মারা যাবেন? আজকে এশার নামাজের পর একটা জানাজা হয় নাই এখানে? হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের জানাজা পেয়ে গেছে। না জানি ভাগ্যবান কোন ব্যক্তি। আপনি আমি কোন দিন কোন জমিনে মারা যাব? বরুণার জমিনে মারা যাব না আপনি রাস্তায় মারা যাবেন, না আপনি সিলেটে মারা যাবেন, না ঢাকায় মারা যাবেন, না আমেরিকায় মারা যাবেন, লন্ডনে মারা যাবেন, না আপনি সৌদি আরবে মারা যাবেন, না আপনি মদিনায় মারা যাবেন, না আপনি গাড়িতে মরবেন, না প্লেনে মরবেন। এই জ্ঞান কার কাছে বলেন? ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন জমিনে আপনি আমি মারা যাব কি জানি, কখন মারা যাব কি জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সব প্রাণী একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? জি। ইভেন সুবহানাল্লাহ, হযরত খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলারে মৃত্যুর পরের অবস্থা সম্পর্কেও প্রশ্ন করেন, বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিল আল্লাহকে একবার প্রশ্ন করে বসলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ও আল্লাহ, মৌতের পরে আবার কিভাবে আপনি জীবন দিবেন ওইটা যদি একটু দেখতাম, বলেন না সুবহানাল্লাহ। কাইফা তুহয়িল মাউতা। আল্লাহ তাআলা আবার উল্টা প্রশ্ন করেন, ক্বালা আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম জবাব দেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ বিশ্বাস তো হয়, কিন্তু যদি নিজের চোখে দেখে নিতাম তাহলে ইতমিনান, পুরা পুরা দিলের শান্তি চলে আসতো। আল্লাহ বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ও ইব্রাহিম চারটা পাখি পালো, চারটা পাখি পালা, কি চারটা পাখিকে পুষ মানা। সুবহানাল্লাহ। আমি গতদিন লন্ডন থেকে যাব স্কটল্যান্ডের দিকে, স্কটল্যান্ডে একটা প্রোগ্রাম, এখানে যাওয়ার পর একজনের ঘরে যখন ঢুকি, সর্বপ্রথম একজনের ঘরে যখন ঢুকলাম, ওই সময় দেখি আল্লাহু আকবার, একটা পাখি, তোতা পাখি, যাওয়ার পরেই মর্নিংয়ে বলতেছে, good morning sir, how are you, you okay, are you fine, হ্যাঁ আপনি কি ভালো আছেন, সুস্থ আছেন? আমি ওইদিকে তাকালাম, এদিকে তাকালাম, আমি মনে করছি যে না, কোনো শিশু আমাকে জিজ্ঞাসা করতেছে, আমি তাকাচ্ছি চতুর্দিকে। শেষে ওই ঘরের মালিক বললেন, হযরত আপনাকে আমার পাখিটা welcome জানাচ্ছি। আল্লাহ বলতেছেন, ও ইব্রাহিম, তোমার পাখিকে কি পুষ্পানা। قال فخذ أربعة من الطير فسرهن। সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালামে পুষ বানাইলেন এবং এই পাখিগুলাকে এমনভাবে পোষ বানাইলেন, এই পাখিগুলা ইব্রাহিমের কথা বুঝে আর ইব্রাহিম আলাইহিস সালামের পাখিগুলার কথা বুঝেন। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও ইব্রাহিম, ওই পাখিগুলাকে জবাই করো। অনেক মহব্বতের পাখি, জবাই করতে মন চাচ্ছে না। আল্লাহর অর্ডার, ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করলেন সব পাখিগুলাকে। এবার আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, তুমি ওই পাখিগুলা প্রতিটি ওই যে পাহাড় দেখতেছো, ওই পাহাড়ের ওই কোনা কিছু রাখবা, ওই দিকে রাখবা, ওইখানে রাখবা, রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসছেন। আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা দুহুন, ইব্রাহিম এখন ওই পাখিগুলাকে আবার ডাক দাও। ডাক দিয়েছেন, যেই মাত্র হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ডাকলেন পাখিগুলাকে, ওই পাহাড়ের গোশত ওই আড্ডির সাথে জয়েন্ট হয়ে হয়ে আবার ইয়াতিনাকা সাইয়া, পাখিগুলা ধরে ধরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে আসলো।
ভাইরা আমার, মৌতের পরে আপনি আমি এইভাবেই আল্লাহ তাআলা যখন আমাদেরকে ডাক দিবেন, আবার আপনি আমি এইভাবেই চলে আসতে হবে আল্লাহর কাছে। আর যাওয়ার আগে আপনি আমি এই পৃথিবী ছেড়ে যে যাব, জানি না কখন মৃত্যু হবে, যেতে হবে। যাওয়ার আগে আমাদের কাজ করা প্রয়োজন কিনা, কি বলেন? হ্যাঁ, যাওয়ার আগে কাজ করার জন্যই তো আজকে বরুণার মাহফিলে আসছে, ঠিক কিনা? কাজ করার জন্যই তো, তওবার জন্যই তো আমরা আজকে সমবেত হয়েছি, ঠিক কিনা? ভাইরা আমার, আমি একদম আমার কথার বক্তব্যের লাস্ট দিকে চলে আসছি। অনেক উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, আলহামদুলিল্লাহ, যাদেরকে আমরা, আপনারাও জানেন, এখানে এত উলামায়ে কেরাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যাদেরকে অন্য মজলিসে প্রধান অতিথি হিসাবেও নেওয়া সম্ভব হয় না, এই জাতীয় উলামায়ে কেরাম এই মাঠের চতুর্দিকে হাজার হাজার বসা আছেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন কবুল আর মঞ্জুর করেন, আমরা সবাই বলি আমিন। আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা এই মজলিস থেকে আজকে তওবা করে যেতে পারবো তো ইনশাআল্লাহ। আখেরি মোনাজাতে সব শরীক হওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। তওবার নিয়তে একটু হাত উঠাইয়া দেখাই তো ইনশাআল্লাহ আল্লাহকে। আল্লাহ তুমি আমাদের সবাইকে তাওবাতান নাসুহা দান করো, আমরা বলি আমিন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দীর্ঘ হাদিস, এদিকে যাব না। হাদিসে কুদসিতে আল্লাহর রসুল আল্লাহ তাআলা বলতেছেন, তিন জিনিস বনি আদমের জন্য আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। এক নম্বর আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলতেছেন বাজলুল ইস্তিতা, ওই যুবক যারা আল্লাহর রাস্তায় দিনকে রাতকে আল্লাহর রাস্তায় কাটায়, এদেরকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। আমরা যুবক ভাইরা, আপনাদের দিন, আপনাদের রাত, আপনাদের মাল, আপনাদের আওলাদ, আপনারা কি হ্যাঁ আল্লাহর দ্বীনের জন্য লাগাতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন আমার যুবক ভাইদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। বাজলুল ইস্তিতা। দুই নম্বর ওয়াস-সাবর ইনদাল ফাক। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলতেছেন হাদিসে কুদসিতে যে যারা মুসিবতে পড়ে সবর করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন। যারা বিপদে পড়ে সবর করবে, আল্লাহ তাআলা ওই সবরকারীকে বড় পছন্দ করেন। তিন নম্বর ওয়াল বুকাউ ইনদান নাদামা, যখন গোলাম, যখন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যখন রাতের আধারে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, বলে ও আল্লাহ আমার গুনাহ এত বেশি, ও মাওলা তুমি আমাকে মাফ করে দাও। এই বান্দা যখন আহাজারি করতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আহাজারিকে বড় পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আহাজারিকে বড় পছন্দ করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রাতের আধারে উঠে উঠে আল্লাহ কাঁদনেওয়ালা চোখ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা বলি আমিন। আল্লাহুম্মা আমিন আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا، وارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ذنوبنا، اللهم اغفر لنا ذنوبنا، اللهم اغفر لنا ذنوبنا واسع عيوبنا وأدي ديوننا وكن لنا معينا وظهيرا، واقض حاجاتنا واشف عاهاتنا واستر عوراتنا وكفى بك مجيبا قريبا عليما خبيرا. يا أكرم الأكرمين يا أرحم الراحمين يا الله، يا الله তোমার দুনিয়ার রহমতকে সামনে রেখে, গুনার বোঝা আল্লাহ মাথায় রেখে আয় আল্লাহ আমরা সবাই তওবা করলাম।
জিন্দগির সব গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, কিভাবে বললে আমরা দোয়া তুমি কবুল আর মঞ্জুর করবা। আল্লাহ, এই বাসা আমাদের জানা নেই, কাজেই সর্বপ্রথম জোর হাতে দরখাস্ত পেশ করতেছি। আল্লাহ, আমাদেরকে যেভাবে তুমি বললে দোয়া কবুল করবা, এইভাবে বলার তৌফিক দান করো। কিভাবে কিশোরে আমি বলিমু গরজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ, যে মতে মঞ্জুর হয় আরজ আমরা, সে মতে তৌফিক দেও দোয়া করিবার। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি আয় আল্লাহ মায়া করে দয়া করে মুসলমান বানিয়েছো। আয় আল্লাহ, আমার দোয়ার শরিকার আল্লাহ, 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 আয় আল্লাহ, একটা হাতকেও তুমি ফেরত দিও না। আয় আল্লাহ, সবাইকে তোমার ওলি বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার খাস বান্দা বান্দি বানিয়ে দাও।